সুপ্রিয় দর্শক, দেশ উপবাসী যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানীর শ্যামবাজার সদর বিতানে। আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আচ্ছা, আমরা অনেকদিন পর চলে আসলাম আপনাদের শ্যামবাজার সদর বিতানে। আজকে কি অবস্থা বাজারের? যে বাজারে পেঁয়াজ তো ভরপুর আছে,
না, কি কম, আমদানি খুব কম, বেচা কিনাও খুব খারাপ, বাজার খারাপ যাচ্ছে।
কম আছে।
হাটে বাজারও কমছে, এখানেও বাজারও কম।
আচ্ছা, আপনাদের একটু ঘরের নাম এবং ঠিকানাটা বলবেন।
নেতা সদর বিতান, লালকুঠির মোড়, শ্যামবাজার, ঢাকা, 01718400121।
মানে বাজারে আমদানি কমে গেছে
আমদানি কমছে এবং হাটে বাজার কমছে, এখানেও বাজার কমছে।
আসলে। এই যে মূলত শেষ সিজনে তো এরকম দাম কমার কথা না এখন,
না, শেষ সিজনেই দাম কমার পর
কারণ এখন
এখন মুড়ি কাটা উঠতে থাকবে, এটা দাম কমতে থাকবে, আজীবন এরকমই হয়েছে।
আচ্ছা, এই যে আমরা দেখতেছি যে মুড়ি কাটা তো এখনো আসেনি, আর যে মুড়ি কাটাগুলো আসছে একবারে ছোট সাইজের, এগুলো আসলে ধরাই চলে না। তবে মূলত এইটা এক বস্তা, দুই বস্তা বা 16 বস্তা, 14 বস্তা, এটা দিয়ে তো কাভার করা যায় না দেশ,
না, হবে না, কিন্তু এখন কমবে। এখন কেউ রাখতেও পারবে না চাঙ্গে মাল, মাল গেরা জ্বালাই দেবে, কমে যাবে, ঘাটিয়ে যাবে, এখন রাখতেও পারবে না।
এখন রাখাও যাবে না। না তো এই মুহূর্তে যে এই যে বড় বড় সাইজের কিছু হালি পেঁয়াজগুলো আছে, এগুলার কিন্তু দামটা অনেকটাই কমে গেছে। যারা বল
হ্যাঁ হ্যাঁ, অনেকটা কমে গেছে।
মানে একদিন দুই দিন মুড়ি কাটা আসাতে।
হাটে বাজারও কমছে, 4000 টাকার মাল আই বসে 3000 টাকা।
আপনাদের কাছে কি আজকে মুড়ি কাটা আছে?
না না, আমার মুড়ি কাটা নামাইনি।
আচ্ছা, আমরা দেখতেছি মুড়ি কাটা নাই, তবে কয়দিনের মধ্যে মুড়ি কাটা আসতে পারে আপনাদের ঘরে?
দেখা যাক, এই 5-10 দিন যাবে, এখনো 10 দিন 15 দিন পরে নামতে পারে। আমরা মুড়ি কাটা ব্যবসাটা করি কম,
আচ্ছা আচ্ছা, কেউ যদি মুড়ি কাটা পাঠাতে চায় আপনারা কি নেবেন? এর ফোন নাম্বারটা বলবেন।
এটা দিছি নাম্বার এইটাই।
এই পাশেরটা, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আপনার এদিকে আদা মনে হয় আছে, আদাটা একটু, এটা আনোয়াসটা কত এটা বিক্রি হচ্ছে?
কেরালা দানো 88 90,
88-90। পাশে রসুন আছে, রসুনের তো এবার বাজার অনেক খারাপ।
হ্যাঁ 60 55 60,
রসুন কত বিক্রি হচ্ছে? 55 টাকা, 60 টাকা। আর এই যে খোয়া রসুন যেটা আছে,
রসুন 32 33।
মানে এবার কি রসুনের বাজারটা উঠলো না?
না, উঠলো না।
আসলে এটা রসুনের বাজার মূলত এই যে না ওঠার কারণটা কি?
পর্যাপ্ত আছে, চাহিদা মোতাবেক বেশি আছে, এটা দরকার তার থেকেও বেশি আছে দেশে।
এই যে চায়না রসুন আবার আছে, চায়না রসুনের নাকি চাহিদা অনেক।
সব না করলে তো মাছ বাজার বাড়ে না।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি একটা পেঁয়াজ, এটা একটু অন্য মানে চামড়া ফেলে গেছে না পেঁয়াজটা? এটা কোন জায়গার পেঁয়াজ?
হ্যাঁ, এটা হলেন সুখসাগর দিয়ে।
সুখসাগর। এটা কত বিক্রি করতেছেন?
সুখসাগর এগুলো বিক্রি হইতেছে আজকের বাজারে হলো 85, 90 মোটাটা, আর এগুলো 60, 70, সেকুনটা 60 টাকা, 65 টাকা, 70 টাকা, মালের উপর নির্ভর করে।
মালের উপর নির্ভর করে। এদিকে একটু যাই দেখি, এদিকে আবার পেঁয়াজ একটু আছে, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। একটু আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটাও মনে হয় সুখসাগর না?
এটা সুখসাগর।
সেম দাম,
এগুলো 70 টাকা, 65 টাকা,
মানে 70 টাকা 65 টাকা। এইগুলোরও গাছ দেওয়া শুরু করছে না?
এই জন্য একটু দাম কম।
মানে ঠান্ডার দিন আসলে কি গাছ দেওয়া শুরু হয়?
তা তো অবশ্যই।
আচ্ছা, এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গায়?
পাবনা 80, 82,
এটা কত বিক্রি করতেছেন? 80 টাকা 82 টাকা। এদিকে কিন্তু শুনলাম যে আলুর দাম নাকি বৃদ্ধি হয়েছে। এই আলু কত বিক্রি হচ্ছে আজকে?
এখন আবার কমতেছে।
আবার কমতেছে। এটা কত বিক্রি হচ্ছে আজকে?
এগুলো বিক্রি হচ্ছে 18, 19, 17। এটা রাজশাহীতে 18, 18.5।
18, 19, 17।
আর এদিকে মাহিগঞ্জ আছে 17, 17.5, মুন্সিগঞ্জ আছে 15, 15.5, 16।
মানে এটা কোয়ালিটি ভেদে এটার আলুটারও। আমরা এবার শুনলাম নাকি এবার কোলেস্টোরের মানে স্টোর করা পেঁয়াজ ঢুকছে বাজারে, এগুলাও কি গাছ দেওয়া শুরু হচ্ছে?
এগুলো যেটা সপ্তাহে একরকম না, কিছু গাছ আইছে, কিছু গাছ আসে না, কিছু ভালো মন্দ থাকবেই।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আরেকটা, এই যে মনে হয় এটা পাবনার পেঁয়াজ বা রাজশাহী, এটা কোন জায়গার পেঁয়াজ? এটা
এগুলো
এটা কত বিক্রি করতেছেন?
83, 84, 85।
83, 84। এই এত বড় সাইজের পেঁয়াজ, এই যে এত কম দাম বর্তমানে এই সময়, এই যে কৃষকরা যে রাখছে, এনারা তো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
না না, কোনো ক্ষতিগ্রস্ত নয়। আজীবনে 300 টাকা কেজি বেচলো, কি বেচলো, ক্ষতিগ্রস্তই হবে। 82, 83 টাকা কেজি, এক কেজি পেঁয়াজ, এটা মুখের কথা না। পেঁয়াজ তো ক্ষতিগ্রস্ত কিভাবে হলো?
ওনারা বলে যে আমরা ক্ষতিগ্রস্ত,
300 টাকা কেজি দেন, তাহলে ওনারা ক্ষতিগ্রস্তই হবে।
তাও ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ, 300 টাকা কেজি দিলেও ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্ত জীবনে কেউ যাবে না, কারণ শুক্রিয়া নাই, আল্লাহর কাছে শুক্রিয়া না থাকলে 50 টাকার সময় ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন যদি 82, 85-র সময় ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হবে না কয় টাকায়, এইটা আগে খবর লন।
আমরা শুনলাম যে কিছুদিন আগে আমাদের মানে গত বছর যে 50 টাকা যদি আপনার
2000 টাকা যখন বাজার হয়েছে তখন কইছে 2500 হলে বেচবো, 2500 সময় কয় 3000 হলে বেচবো, 3000 হইবার পরে 4000 হলে বেচবো।
খবর করে আসে।
তারা বেচবে কত হইলে? এখন যদি আবার 2000 টাকা বেচে তাহলে তো সমস্যা নেই, সেটাই ক্ষতিগ্রস্ত হবে।
জি জি জি, এটা আমরা আসলে মানে
যখন বাজার বাড়ে তখন তো বেচার দরকার, যে একটা এস্টিমেট আইসে বসে এখন বেশি 3500, 3000, 3200 টাকা বাজার, 3600, তাও বেচে নাই। তাই এখন তারা কত বেচবে? এখন যদি বেচে কম দামে আর কয় ক্ষতিগ্রস্ত হয়েছি, তাই এরা বেশি লোভে মানে ই নষ্ট করছে না, তাহলে সমস্যা কোথায়?
জি জি আমরা কালকে দেখলাম যে মুড়ি কাটা একজন নিয়ে আসছে, মানে 14 বস্তার মতো। ওই কৃষককে আমি জিজ্ঞেস করলাম যে আপনি কি হালি পেঁয়াজ আবাদ করেন? কয় হ্যাঁ, আমার চাঙ্গে এখনো হালি পেঁয়াজ আছে। পরে প্রশ্ন করলাম যে আসলে হালি পেঁয়াজ তো আপনার এখনো আছে, আপনি এই সময় এই ছোট পেঁয়াজ উঠালেন কেন? কয় কয় টাকা পাবো তাই। কয় হালি পেঁয়াজ কত মন আছে? বলতেছে আমার এক চাঙ্গে ভর আছে, মানে ভরপুর আছে, নিম্ন 50 মন হবে। উনি বলল কি, উনি বলল যে আসলে 50 মন আছে, আপনি এই যে কয়েক বস্তা নিয়ে আসলেন, এখন কি আগে 100 টাকা বিক্রি করতে পারতেন এই যে আগে পুরনো পেঁয়াজটা, পরে আপনি বিক্রি করলেন না কেন? এখন তো এটা আনছেন একবারে অটোমেটিক দাম কমে যাবে। পরে কিন্তু দাম কমছে। পরের দিন পাইছি ওই কৃষককে, পরে বলতেছে এইটাই মুড়ি কাটাই নাকি যে মানে মূল কারণ এই যে পেঁয়াজের বাজারে আসার কমার।
জানা কথা এই মনে মূল কারণ
তবে ওনারা কিন্তু আসলে একদিকে লাভ করতে গিয়ে আরেকদিকে ক্ষতি হয়ে গেছে।
এরকম করবে,
তবে এখন ওনারা বলছে যে এবার নাকি 70 টাকা পেঁয়াজের বাজার, মানে মুড়ি কাটা পেঁয়াজটার দাম হইলে নাকি ঠিক আছে। এর আগে কিন্তু 50 টাকা 40 টাকাই বলছিল। এটা কি কত টাকা বিক্রি হতে পারে এবার মুড়ি কাটা এই
এগুলো এখনো বলা যাচ্ছে না। মুরগিটা আসুক, আসার পরে এখন 60 টাকা 70 টাকা যেটা একটু ভালো হয় ভালো দাম বিক্রি হবে, খারাপটা খারাপ দাম বিক্রি হবে। 15 দিন পরে বোঝা যাবে কি অবস্থা হয়।
15 দিন পর না?
আমার তো সম্ভাবনা যে 40, 45, 50 এর ভিতরে থাকবে, আর নিচে হঠাৎ করে নামবে না। অন্য পেজ নাই তো, এটা কমতে থাকবে না। এটা যদি 50 55 থাকে, 60 থাকে, এটাও এরকম টুকটাক সাথে সাথে খাইয়ে যাবে। পুরান পেঁয়াজের দামও কমবে, কেন গাছ জ্বালাই যাবে।
এখন এই যে মুড়ি কাটা যারা আবাদ করে তাদের উদ্দেশ্যে কি বলবেন? এখন কি তোলার সময় হয়েছে নাকি একটু বড় করে উঠা ভালো?
মুরগিটা এখন উঠাইতেছে, আমি বললেই এটা হবে না, এখানে বলা মানে ফালতু, এটা নিয়ে ওরা গবেষণা করবে।
জি জি,
এখন মাল মুড়ি উঠাইতেছে, সবাই উঠাবে, এই খেতে অন্য আবার ফসল দেবে। তো যারা যেহেতু আগে দেবে তারা অন্য ফসল দেবে, তারা তো ওই ইতে আছে।
আচ্ছা আচ্ছা।
এটা ওই গৃহস্থের সাথে আলাপ করতে হবে যে পেঁয়াজ উঠিয়ে কি দেবেন, এটার পরে কি দেবেন, তখন এটা আলাপ আলোচনায় আসবে। এটা আমি এখানে বইসা, ঢাকায় বইসা, আড়তে বইসা আড়তের খবর নেবো, বাজারের খবর নেবো, আমি যদি ওই কৃষকের খবর নেই, সমস্যা।
এখন কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন বলেন?
কৃষকের উদ্দেশ্যে এখন তো কৃষকরা মাল উঠাইতেই থাকবে, এটা নিয়মই। কৃষক না উঠিয়ে পারবে না।
আচ্ছা,
উদ্দেশ্য কি, ওরা উঠাইতেই হবে, বাধ্য হয়ে ওরা উঠাবে। একটা উঠাবে আর একটা লাগাবে, যার যেটা জয় আছে সে উঠিয়ে দেবে। দেখা গেছে দামটা বেশি হলে একটু কাঁচাটা উঠিয়ে নিয়ে বেশি ফেলায়, আর দামটা একটু কম হইলে পাকাইয়ে উঠে যে না 2 দিন পরে বেশি, আর একটু ফলনও ভালো হইবে পরে বিক্রি করে।
হুম হুম হুম, এটাই।
এটা তাদের ধারণা, আমার যেটা জানা।
আচ্ছা আচ্ছা, জি জি,
কিন্তু এর ব্যতিক্রম কিছু নেই। আমি বললে যে উঠেই ফেলাবে তাও না, আমি না করলে যে উঠবে না তাও না। তাও ওই ব্যাপারে আমরা না যাওয়াটাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কিন্তু দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শ্যামবাজার সদর বিতানে আছি। তবে আজকে সর্বোচ্চ বাজার আপনার কত, আজকে সর্বনিম্ন কত?
সর্বোচ্চ বাজার আজকে আছে গুঁড়ো মালগুলো আছে 65 টাকা, আর সর্বোচ্চ আছে 85 টাকা।
আর সর্বোচ্চ 85 টাকা। ধন্যবাদ।